নমস্কার বন্ধুরা, the Puja official চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা দিয়ে দেখো সকালবেলায় রান্না যোগাযান্তি করছি। তো এখানে দেখতে পাচ্ছ আর মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি। আর তারপর এখানে দেখো এঁচোড়, তো এটা এনেছিলাম আমার বাপের বাড়ি থেকে এনেছিলাম এঁচোড়। তো আজকে হচ্ছে রান্না হবে এঁচোড় চিংড়ি। তো তার জন্যই দেখো আলু, আদা, পেঁয়াজ সমস্ত সব কেটে নিয়েছি। আর এই বছর জানো তো বন্ধুরা, এঁচোড় চিংড়ি আমি প্রথমবার খাবো, তো তার জন্যই হচ্ছে সব যোগাযান্তি করে নিয়েছি। আর এখন যাব ছেলেকে স্কুলে আনতে। তো দেখতেই পাচ্ছ এখানে আমরা বেরিয়েও পড়লাম। আর এখানে একদিন বৃষ্টি হওয়াতে এখানে দেখো কতটা জল জমে গেছে, আর এখানে অনেক লোকেরই অসুবিধা হচ্ছে, এতটা সবাই স্কুলে যাচ্ছে তো যে সবারই অসুবিধা হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ ওয়েদারটা ভীষণই খারাপ, হঠাৎ কেন বৃষ্টি হচ্ছে বুঝতে পারলাম না। এই সময়টা তো বৃষ্টি হওয়ার কথা নয়, কিন্তু বৃষ্টি হচ্ছে আর সবারই অসুবিধা হচ্ছে। এখানে দেখো রাস্তাটা খুবই খারাপ এখানটার, আর খুব ঠান্ডা ঠান্ডা ওয়েদার একদম, বুঝতেই পারছো। তো সব জায়গাতে এরকম বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ। তো ফাইনালি আমি দেখো মানে পৌঁছে গেছি স্কুলে, আর এখন ওকে আনতে যাচ্ছি, স্কুলের সামনে যাচ্ছি।
হ্যাঁ।
তো হ্যাঁ,
সব জানা। ভূগোল না ভালো পারি, ভালোই পারি, ভালো।
কেমন পরীক্ষা হয়েছে? কেমন ভালো হয়েছে তো?
আর কিছু কি না, সত্যি সব লিখেছি।
মিথ্যে কথা বলছো না তো? সব পেরেছো?
হ্যাঁ, সত্য মিথ্যা, হ্যাঁ সত্য মিথ্যা পেরেছি।
জানা জিনিস এসেছে? আচ্ছা চলো গিয়ে দেখা হবে। বলছে পরীক্ষা হেভি দিয়েছি, বলে পরীক্ষা হেভি দিয়েছি সব।
আমি আর ভূগোলে ভালো পারি।
তো ফ্রেন্ডস বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে চলে এসে দেখো ছেলে এখন পড়তে আয় বলে ছেলের জন্য করে দিয়েছি একটু ম্যাগি। তো এখন ম্যাগিটা খাবে ও। এ নাও পাপা, ধরো ধরো ধরো। হ্যাঁ খুব বাজে ওয়েদার।
প্লেটে ম্যাগি ঢেলে দাও না কেন গো?
ম্যাগি ঢেলে দিই না কেন, প্লেটে তুমি খেলে পড়ে যাবে, তার জন্য প্লেটে।
হ্যাঁ, আমার পরে।
যেটা থাকবে সেটা ফাটিয়ে ইয়ে করে দিবি।
আর ওইটা?
ওইটা ওইদিকে বা এইটাই।
এখানে আমার আর মাছের ঝোল দেখতে পাচ্ছ রান্না করা হয়ে গেছে, আর এঁচোড় চিংড়ি রান্না করা কমপ্লিট। তো তোমরা দেখতেই পেয়েছো। তো এটা হচ্ছে আমার এক দেওর। তো দেওর হঠাৎ দুপুরবেলায় এসেছে, মানে ও আমাদের বাড়ি এখানেই কাজ করে, তো হঠাৎ চলে এসেছে দুপুরবেলায়। তো তার জন্য আমি বললাম একটু খাওয়া দাওয়াটা করে যেতে। ও তো কিছুতেই খাওয়া দাওয়া করবে না, তো আমি বললাম না, রান্না যেহেতু হয়ে গেছে তো খাওয়া দাওয়া করে যাওয়ার জন্য। তো এখানটায় ও খাওয়া দাওয়াটা করছে, আর ও হচ্ছে এক্ষুনি বেরিয়ে যাবে, তো তার জন্যই হচ্ছে ঝটপট করে খেয়ে নিচ্ছে। তো ফ্রেন্ডস, এখন হচ্ছে বিকালবেলা সেই যখন ছেলেকে স্কুলে আনতে গেছিলাম তখনই তোমাদের সাথে কথা হয়েছিল, তারপরে আর কথা হয়নি। তো বাড়িতে সেই তোমরা দেখেছো যে ভাই এসেছিলো, তো খাওয়া দাওয়া করলো, করে টোরে তো এখন হচ্ছে চলে গেছে। তো এখন হচ্ছে দেখো আমার ছেলে আমাদেরকে হাঁ করে তাকিয়ে আছে। এখানটা হচ্ছে বৃষ্টি পড়েছে বলে আজকে বাইরে বেরোতে পারছে না বলে দেখো এখানে খেলা করছে। আর কি করছো তুমি? টিভির সাউন্ডটা কমাও। এখন প্লেন বানাচ্ছে ও, আর আজকে ও বাইরে যেতে পারছে না। তো চলো এখন আমার খাওয়া দাওয়াও হয়নি দেখো, আর বাড়িতে এসে মানে এসে এতই কাজ ছিল, ড্রেসও চেঞ্জ করিনি, তো এখন ড্রেস ট্রেস চেঞ্জ করবো। তো চলো আবার তোমাদের সাথে পরে কথা বলছি। গুড মর্নিং বন্ধুরা, the Puja official সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে পরের দিন ভিডিও করছি, তো কালকে ব্লগটা কন্টিনিউ করা হয়নি, প্রতিদিন এই হচ্ছে। তো এখন দেখো রেডি হয়ে গেছে, আর আজকে হচ্ছে খুব সুন্দর রোদ দিয়েছে, একদম ঝাঁ চকচকে রোদ। তো আজকে সকালটা দারুণভাবে শুরু করছি, কারণ আজকে ওয়েদারটা খুবই ভালো, তো তার জন্য। তো চলো এখন হচ্ছে ছেলেকে আবার যাচ্ছি, ছেলেকে আনতে যাচ্ছি। তো চলো তোমরা দেখো কত সুন্দর রোদ উঠেছে। হ্যাঁ, কার সাথে কথা বলছি? এই যে, এই দেখো, এটা আমার একটা ভাই, এই যে দেখো ধনা ভাই, এটা আমাদের। চলো আমাকে বলছি বৌদি তুমি কার সাথে কথা বলছো, জানে না যে আমি ব্লগিং করছি, তো জানে না। তো চলো। তো বন্ধুরা আমি বুঝতে পারলাম না, এইটা একটা মন্দিরের মধ্যে এরা সব এলো, মানে সব মানে হলুদ কাপড় পরে, বিয়ে বাড়ি না পুজো আমি কিছু বুঝতে পারলাম না। তো তারপরে দেখো বাড়িতে এসেই আমি একদম প্রশ্নপত্র হাতে নিয়ে দেখছি আমার ছেলে কি পেরেছে কি পারিনি, তো এইসবই এখন দেখছি। আর বাড়িতে চলে এসেছি, স্কুলে ওখানে গিয়ে আর ব্লগ করা হয়নি। দাঁত ফোগলা।
এ বাবা, এ বাবা,
আমার কি
তো তারপরে হচ্ছে এখন এখানে হচ্ছে আমার ভাত ফুটছে, এখানে হচ্ছে একটু আলু সেদ্ধ আর ভাত বসিয়ে দিয়েছি, একেবারেই বসিয়ে দিয়েছি। এই দেখো এখন হচ্ছে কি মুড়ি মাখা খাবে।
মুড়ি মাখা।
এই যে কত ছোট বাটিতে মুড়ি নেওয়া হয়েছে।
যেহেতু আমি বলেছি মুড়ি মাখা খাবো, তার জন্য এখন খাটনিটা আমাকেই করতে হচ্ছে। গাজর কোচো, পেঁয়াজ কোচো, কাঁচা লঙ্কা কোচো।
তাই তো, তাই তো, এই যে কাটছে। তো ওইদিকে তো আমার হাজব্যান্ড হচ্ছে সব কিছু কাটছে, আর আমি এখানটায় হচ্ছে কাঁচা ছোলা ছিল বলে তো তোমাদের দাদাভাই বললো যে একটুখানি কাঁচা ছোলা ভাজা দিলে আরও ভালো লাগবে। তো তার জন্য হচ্ছে দেখো আমি কাঁচা ছোলা অল্প সামান্য তেলেই দেখো ভাজা ভাজা করে নিচ্ছি। তো কাঁচা ছোলা দিয়ে মানে মুড়িটা মাখলে খুব দারুণ লাগে খেতে, ভালোই লাগে খেতে। তো অনেক দিন পর এরমভাবে মাখা হচ্ছে। তো দেখো, তো আমি তো এখন একদম ভালো করে একদম দেখো খুব সুন্দর করে মুড়িটা একদম চটকে চটকে এখন মেখে নেব। আর টমেটো ছিল না বলে টমেটোটা দিতে পারলাম না, টমেটোটা দিলে আরও সুন্দর লাগে। তো আমার এরকম মুড়ি মাখা খেতে দারুণ লাগে। তো দেখতেই পাচ্ছ এখানে সব কিছুই রয়েছে, খালি টমেটোমের অভাব। তো চলো এখন হচ্ছে এটা আমার দেওরকে দেবো।
কি চামচ দাও দেখি।
এবার আমার বরমশাইকে দিচ্ছি, তো দেখি কি বলে মুড়িটা খাওয়ার পর, ঠিক আছে?
আমার হাতে নাকি জাদু আছে, বলো কেমন হয়েছে? হেভি। দেখি এবার আমি খেয়ে দেখি।
언젠가부터였을까. 기다림의 끝에 너를 만났고 모든 게 새로 느껴져. Something in my heart 이 맘 전하고 싶어. Then you be my valentine.
তো বন্ধুরা শ্বশুরমশাইয়ের জন্য ভাত বেড়ে নিয়েছি। তো দেখো মাছের ঝোল, উচ্ছে আলু ভাজা আর হচ্ছে মাছ ভাজা। তো আজকে রান্নার সময় কিছু আর ভিডিও টিডিও করলাম না।
হ্যালো গাইস, আমাদের এখানে 1:30 বাজে। কালকে আমার পরীক্ষা, ঠিক আছে? কালকে উঠে পরীক্ষা দিতে যাবো, চলে আসবো, ঠিক আছে? গুড নাইট, ঘুমিয়ে গেলাম।
বলতে বলতে ঘুমিয়ে পড়েছে, দেখো আবার চোখ খুলেছে। আর এখন কটা বাজে? 1:30 বাজে।
তো বন্ধুরা এখন হচ্ছে ঘড়িতে বাজে 12:45 মতো বাজে। তো এখন হচ্ছে আমরা ঘুমাবো। তো আমার ছেলে ভুল করে বলেছিল 8:30 বাজে। তো চলো বন্ধুরা আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লেগেছে জানিও। যদি একটু ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও the Puja official. তো চলো আজকের মতো।